মানে আমাদের দর্শকরা আসতে গেলে কিরকম আনন্দ উপভোগ করবে?
নিরাশা হবে নাই, নিরাশা হবে নাই।
হ্যাঁ
ভালো ভালো হয়নি এখন মৌসুম যদি নিয়ে এলে ছাড়ি দেখ, যত পিক আপ আসবে ওটার কোনো অসুবিধা নেই, যেমন আমাদের কাড়াটাও দেখতে পাই।
হ্যাঁ, ওটার কোনো অসুবিধা নেই। কাড়া লাগতে গেলে মোটামুটি দু পাঁচ মিনিট খেলা লাগবে।
লাগতে গেলে দু পাঁচ মিনিট, আধা ঘন্টা পুরাই নিব না।
হ্যাঁ, এতটা ভরসা আছে।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে উনিশা পৌষ আমি এসে উপস্থিত হয়েছি পুরুলিয়া থানার অন্তর্গত নডিহা আসরে। তো এইখানে নডিহা আসর মানে বুঝতে পারছেন যে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়া লড়াই, বিখ্যাত দুই সুনামধন্য কাড়ার মালিকের কাড়া এসে পৌঁছেছে এখানে। তো আজকে এখানে কাড়া নিয়ে এসেছে আমাদের মহিলা রসিকের কাড়া। তো আমি জেনে নেবো যে ওনার কাড়া আজকে এখানে কত নম্বরে আছে বা কিরকম ভাবে ওনার কাড়ার ভরসা আছে, আমাদের দর্শকদের কিরকম ভাবে আনন্দ দিতে পারবে সে সম্পর্কে সরাসরি ওনাদের কাছ থেকে সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে লালমোহন মাহাতো, গ্রাম গাড়াপুজলো, জেলা থানা পুরুলিয়া,
তো এখন বর্তমানে কোথায় উপস্থিত আছেন?
নডিহা আসরে।
নডিহা আসরে। নডিহা আসরে কি করছেন?
কাড়া নিয়ে এসেছি, লড়াই আছে আজকে।
আচ্ছা, তো এখানে আপনাদের কাড়া কত নম্বর হয়েছে জোড়াটা?
কাড়া আমাদের দু নম্বরে জড় হয়েছে,
দু নম্বর। আচ্ছা, তো এখানে প্রাইসটা কত আছে?
প্রাইজ আছে একুশ হাজার।
তো এখানে এক নম্বর কাড়ার লড়াই কার কার আছে আজকে?
এক নম্বর কাড়ার লড়াই আছে মতিলাল মাহাতো আর বাবলু মাহাতো, রাঙামাটা।
আর আচ্ছা, তাহলে আপনাদের আছে দু নম্বরে।
আমাদের দু নম্বর আছে।
তো এখানে কার নামে আপনাদের কাড়াটি খেলা হবে?
আমাদের নামে মানে ওই মহিলা রসিক নেবুবালা মাহাতো নামে খেলা হয়।
তো এখন বর্তমানে আজকে এখানে কতক্ষণ এসে নিয়ে পৌঁছাচ্ছে?
আমরা মোটামুটি ভোর চারটেই নেমে গেছি।
চারটে নেমে।
হ্যাঁ,
তো আসা যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই?
না না, রাস্তার মধ্যে কোনো নেই।
তো এখানে আমাদের দর্শকরা কতটা আনন্দ দিক পাবে? ইয়ার পূর্বে তো আপনাদের কাড়া বংশী মাহাতোর আসরে গেছিল, তো ওই কাড়াটি বটে এটি অন্য বটে?
হ্যাঁ, গিয়েছিল। না না, এটি অন্য নম্বর, এটি এক নম্বরটি ওটা।
এক নম্বরটি বটে।
হ্যাঁ
তো ওখানে আপনাদের তো মনে হয় প্রাইজ নিয়ে এসেছে।
হ্যাঁ, ওখান থেকে নিয়ে এসেছি পনেরো হাজার।
তো এখানে আজকে কিরকম ভরসা আছে, কিরকম কাড়া লড়াই দেখতে পাবে?
এখানে ভরসা মানে কাড়া আমাদের ভালোই উপস্থিত আছে, মানে তৈরিও ভালো আছে, মৌসুমও ভালো দিচ্ছে দেখা।
হুম হুম
তো যাই হোক, দাদাকে বলবো যদি আস্তে আস্তে আনা, যদি মাথায় ছোঁয়া দেবে তারা একটু ভালো হবে লড়াইটা।
তাহলে দু নম্বরে হয়েছে জোড়া, তো কমিটির উদ্দেশ্যে মানে জোড়া পাইনি ওইটাই বলতে চেয়েছেন কি?
হ্যাঁ হ্যাঁ, ওইটাই বলতে চাইছি।
যেমন সম্মানের খাতিরে আপনাদেরকে ডাকা হয়েছে সেরকম ভাবে যেমন মানটা রাখে।
হ্যাঁ, যেমন সম্মান ভাবে মান রাখে দেয়, একটু আস্তে আস্তে ছাড়বে, মাথা দেওয়ার পরে যত চালাবো চালাবো।
হ্যাঁ, মানে যেমন যে কোনো দিকে গেলে মাথাটা জুড়ায় কি, তারপরে আরো জিতুক যা হয়ে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মানে ওই ছাড়ার মৌসুমে ছাড়ার মৌসুমে একটু আস্তে আস্তে আসবে না, এটা দেখে লাগতে গেলে দু পাঁচ মিনিট, আধা ঘন্টা পুরাই নিব না।
হ্যাঁ, তো কাড়া লাগতে গেলে মোটামুটি দু পাঁচ মিনিট খেলা লাগবে। হ্যাঁ, এতটা ভরসা আছে।
হ্যাঁ, একদম গ্যারান্টি।
নমস্কার, আমি কার্তিক মাহাতো, গ্রাম পোস্ট গাড়াপুর, থানা জেলা পুরুলিয়া, মফস্বল।
যাক, কতক্ষণ এসে পৌঁছেছেন আপনারা?
চারটার দিকে।
চারটার দিয়ে। তো আজকে ভরসা কতটা আছে আপনার? কাকুনো কে বটে এমনি তো বলে দিলেন যে মোটামুটি কাড়া লাগিয়ে গেল আধা ঘন্টা, তো সেই হিসাবে দর্শকরা কি রকম আনন্দ পাবে আজকে?
হ্যাঁ, কাড়াটি তো শরীর খারাপ ছিল, তো এই লাগি গেলে কিছু নেই, দেখাবে কি দু পাঁচ মিনিট, সেটি নেই।
হ্যাঁ
তারপরে কাড়ার মন, ডাড়া জিনিসের তো বিশ্বাস নেই।
হ্যাঁ, যাই হোক, আর আপনাদের সুনামধন্য মহিলা রসিকের আসার গল্প ছিল, তো উনি আসবেন না?
চেষ্টা করছি গাড়ি যদি হয় তো আসবে, কার নাই তো আমরা তো আগে আনছি, আমরা তো বলতে পারছি না, ঘরে তো সবাই আছি।
হ্যাঁ হ্যাঁ, এর পূর্বে তো বলাই ছিল যে যখন ভিডিও করেছিলি বলেছিল যে একবার পৌঁছাবো, সেই হিসাবে যদি আসতে পারে তো।
হ্যাঁ, যদি আসে বাবু আমাদের আছে ঘরে, তো যদি আসে, যদি নিয়ে আসে তো ভালোই বটে।
হুম, তখন যাক, কমিটির উদ্দেশ্যে এখন বর্তমানে কি বার্তা রাখছেন?
কমিটি বা তা দাদারা যেমন আস্তে আস্তে টুকু ছাড়ে, যেমন ছাড়া মানে ভালো ভালো হয়নি এখন মৌসুম যদি নিয়ে এলে ছাড়ে দেখ যত পিক আপ আসবে, ওটার কোনো অসুবিধা নেই।
হুম, ওটার কোনো অসুবিধা নেই।
যেমন আমাদের কারাটে দেখতে পাই, আর তারপর তো সবাই বুঝতে পারবে কারাটে টানাবে আগে দিকে না নাই।
তাহলে যাক, হুম, তা এখানে আপনারা তো এসে পৌঁছেছেন, আমাদের দর্শকরা কতক্ষণকে কি করবে?
দর্শকরা তাড়াতাড়ি যেমন আসে নটার দিকে।
নটা সাড়ে নটা থেকে আরম্ভ হয়ে যাবে।
হ্যাঁ, কেন ঠান্ডার দিন আজকাল তো দশটার আগে তো স্টার্ট হবে না, তো সাড়ে নটার আগে যেমন হাজির হয় সবাই।
হুম, তাহলে যাক, এখানে জোড়া পাইনি অবশ্যই খুশি আছেন না?
হ্যাঁ, জোড়া পেয়ে অবশ্যই খুশি আছি।
তাহলে যাক, আমাদের দর্শকরা অবশ্যই এরপরে এসে নিয়ে পৌঁছাবে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ,
এরপর ডাকার পরে কাড়া লাগায় নিয়ে ইয়া নিয়ে কোনো একটা ঝামেলা হওয়ার এরকম।
না না, দাদারা তো বলেছে তোমরা তোমরাকে ডাকা হয়েছে, তো আমরা তো ডাকা হিসাবে এসেছি, আমরা তো আর মানে আধার কার্ড দিব বলেছিলি নাই। তখন আমরা বলছে না তোমাকে দিতেই হবে, তোমাদের মেলা আমরা যোগান নিয়েছি। তো বলে ঠিকই আছে দাদা, তোমরা যখন আমার মেলা যোগানছো তখন অবশ্যই তোমরা কাড়া দেবো।
হুম,
তো যেই ব্যবহারটা করেছি আমরা সেই ব্যবহারটা যেমন তোমরাই করো।
এখানে আজকে কিরকম ভাবে মানে লড়াই হতে পারে?
লড়াই হবে কি দু পাঁচ মিনিট হবে কি।
দু পাঁচ মিনিট মানে ইয়ার সম্পূর্ণ খেলাটা আজকে এখানে যে মানে জোরটা লিয়ে আছে আর কি, বাবলু মাহাতো রাঙ্গামাটিয়া ভার্সেস, হ্যাঁ, তো সেই হিসাবে মানে আমাদের দর্শকরা আসতে গেলে কিরকম আনন্দ উপভোগ করবে।
হ্যাঁ, ওটা হাই ভোল্টেজ জড় লিয়ে আছে। হ্যাঁ, নিরাশা হবে নাই, নিরাশা হবে নাই।
হ্যাঁ, আচ্ছা, আজকে এসে নিয়ে কমিটি আপনাদের সাথে কিরকম ব্যবহার করেছে?
কমিটি ভালো ব্যবহার করেছে।
হ্যাঁ, কোনো ত্রুটি নেই।
হ্যাঁ, গাড়ি নামালে জায়গা ফায়গা সব দেখান দিল।
তাহলে যাক, মোটামুটি এসে যাওয়ার মধ্যেও কোনো অসুবিধা হয়নি।
না না, মনে হয় মনে হয় তা সকাল থেকে ঘুরে বলছে।
তাহলে এখানে হ্যাঁ, জোড়া কত নম্বরে হয়ে আছে?
আমরা দু নম্বরে জোড়া পেয়েছি।
দু নম্বরে জোড়া।
হুম।
তাহলে যাক, মোটামুটি কাড়া লাগলে অবশ্যই খেলা দেখা। নমস্কার, আপনারা অবশ্যই এনারা সাক্ষাতে আজকে বুঝতে পারলেন যে এনারা কতক্ষণ এসে পৌঁছেছে বা কিরকম মৌসুম আছে কাড়ার এখন।
তো যাক বলে দিলে যদি মাথা জুড়ে আস্তে আস্তে করে আইনে নিয়ে দাদারা মাথায় ঠেস দিয়ে তাহলে অবশ্যই লড়াই হবে। তো যাক আর বেশি বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এখন ইনাদের কাড়া আজকে কিরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ভালোবাসাই মন কেনে টানে গো,
ওটা টানারে জিনিস বটে রে বাবা।
তোর ভালোবাসাই মন কেনে টানে। মহিলা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো,
এ বাপরে বাপরে,
ওরে মহিলা মাতা মদের পাড়া মাতাল করলি দিনে দিনে গো, তোর পিড়িতে মন কেনে টানে, ঘরে হামকে দমে বকে,
বকবে কে রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে।